এ বলছি আমি, এই যে আমি এখানে থাকি, কিছু সমস্যা হয় নাকি? দেখো, এখানে কোনো সমস্যা নাই, মেন কথা। কেন আগে কি হতো না হতো আমি তো জানি না হতো। আমি তো অনেক জায়গায় ঘুরে ঘুরেছি, অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় জায়গায় গেছি, কিন্তু আমি এখনও জানিনি কোনো বাঙালিকে মারে, কোনো বাঙালিকে ধরাধরি করে। হ্যাঁ, আমি একবার থানাতে থানাতে গেছিলাম, বাদশাপুর থানাতে। যাওয়ার পর দেখি অনেকগুলা লোককে ধরে রেখেছিল, কিন্তু ওরা ভাষা বলছে অন্য। মানে আমরা যখন বলি আমরা বাড়ি যাব, ওরা বাড়ি যাওয়া বলো না, বলে না। ওরা বলে কি, আমরা বাসা আমার এখানে বাসা। ওরা বাসা বলে, বাংলাদেশি লোক কিন্তু বাসা বলে বেশিরভাগ, ঠিক আছে? আর আমরা বলি বাড়িতে যাব, ওরা বলে আমরা বাসাতে যাব। এখানে ফারক আছে, ওরা বাংলাদেশি। কিন্তু আমি থানাতে গিয়েছিলাম, সত্যি কথা। কিন্তু যাওয়ার পরে দেখছিলাম অনেকগুলো ছিল, কিন্তু <clears throat> সত্যি কথা বলছি, কিন্তু আমাদের যারা ইন্ডিয়ার লোক, যাদের কাছে কাগজ পানি ইন্ডিয়ারই, তাদের কোনো ভয় নাই, মেন কথা। কেন এখানে কিছু হয় না, এগুলা সব সব কিন্তু মেন কথা সব এগুলা হচ্ছে নেতা ফেতার আর মেম্বার প্রধান মন্ত্রী টন্ত্রী, এগুলা ভোটের জন্য এগুলা করে। এগুলা কোনো কান দেবেন না। এখন কাজ টাজ মেলা পাওয়া যাচ্ছে, চলে আসো, অনেক কাজ আছে, কাজের কমি নাই, কিছু হয় না। কোনো পুলিশ ভেরিফিকেশন টুলিশ ভেরিফিকেশন কো আজ পর্যন্ত তো আমার কাছে কো চাইনি পুলিশ ভেরিফিকেশন টেলিভিশন, কিছু হয় না এখানে, মেন কথা। আপনারা, আমি তো গোটা ইন্ডিয়া ঘুরে বেড়াচ্ছি, কিছু কোনো ভয় নাই, মেন কথা। কোনো বাঙালিকে মারানা ডারানা কিছু না। হ্যাঁ, বাদশাপুর থেকে কিছু লোককে উঠে নিয়ে এসেছিলো আবার এ যুগি থেকে, এই যে সোদপুরের লোকগুলো থাকে ওখান থেকে লোক উঠে নিয়ে এসেছিলো। কিন্তু ভাই দেখ, এখানে উঠে নিয়ে আসবে না কেন? দিল্লি আসছি খাটার জন্য, খাটো, কোনো ব্যাপার না। তো আপনারা এখন কি করছেন? এখানে জুয়াবাজি করছেন, এখানে দারুবাজি করছেন, এখানে ডেলি ডেলি জুয়া খেলা হয়। তো পুলিশ তো উঠে নিয়ে আসবেই, মার তো দিবেই, বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে তো নেবেই, এটা তো সবাই জানে। হুম, এইভাবে যদি যুগিতে আসে, পরদেশে আসে কাটার জন্য, তোমরা এখানে তো জুয়া খেলার জন্য, ভান্ডারা ফাটার জন্য, মারামারি করার জন্য, এগুলা এখানে চলবে না। আর যারা এই কাজ করো তাহলে তাহলে এখানে আসো না, মেন কথা। এগুলাতে বাঙালটার নাম নিশানটা মেটে দিচ্ছেন আপনারাই, আর বলছেন বাঙালিকে মারে মারে। না, এগুলা কোনো মারা ধরা হয় না, সঠিক কথা।
কেন তো আপনারাই তো পরিবেশটা বরং বন্ধ করছেন। আমরা বাঙালি, আমরা ঝগড়া করি, মারামারি করি, আপনারাই করছেন, কিন্তু এখানে কিছু হয় না। আপনারাই তো এগুলা পরিবেশটা খারাপ করছেন, জুয়া খেলছেন দিনমান দিনমান, মাগগুলা কাজ করে আর স্বামীগুলা জুয়া খেলে দিনমান, আর বাড়িতে সন্ধ্যাবেলা আসে মাগ আর স্বামী ঝগড়া লাগে যায়। এটা কিন্তু বাজে কথা, মানে অশান্তি, মানে বিদেশে আসে আবার অশান্তি। হ্যাঁ, তার জন্য এদিককার পুলিশগুলা বলছে কি এত অশান্তি ভালো না, উঠে যে মায়ের দু চারটা বাড়ি দিব, বাড়ি দেওয়ার পর আর টাকা নিব, তারপর ছাড়বো, এইভাবে তো করবেই। হ্যাঁ, তোরা এখানে গাঞ্জা খাবি, গাঞ্জার ব্যবসা করবি, দারুর ব্যবসা করবি, তাসের ব্যবসা করবি, এগুলা বেশিরভাগ আমি পুরো দিতে পারি, কিন্তু যুগিতে বেশিরভাগ তাস খেলা হয়। এই যে সোদপুরের লোক আছে এখানে, সেক্টর সত্তরে যুগি বানায় আছে, এগুলাতে সব বেশিরভাগ যেখানে যেখানে বাঙালি আছে বেশিরভাগ জুয়া খেলা হয়। এগুলা জুয়ার ভান্ডার বলে, একদম জুয়ার ভান্ডার, তার জন্য পুলিশ নিয়ে যায়। আর বলে খালি বাঙালি বাংলা কথা কইলে মারে, এটা না, এটা সব ভুল কথা, কিছু না। যারা যারা কাজ করার মনস্থ আছে, ভয় টয় নাই, কিছু নাই, কিছু হয় না। আমি তো গোটা জায়গায় ঘুরি, এখনও তো আমি সোসাইটিতে আছি, জানো, দেখতে দেখতে পারো, দেখো আমি সোসাইটিতে আছি, ডেলি আসি আমি রাস্তাতে, এখান থেকে আবার যাব অন্য জায়গায়। হ্যাঁ, দেখো কত লোক কাজ করে এখন। হুম, আসে কাজে লোক, তো লোক কাজে কমে থাকতে, দেখো লোক যায় কাজে, ভয় টয় নাই, চলে আসো, কোনো ব্যাপার না। এগুলা কাজ, যারা কাজ করার লোক না, ওদের কোনো ভয় নাই, মেন কথা। আপনারা কোনো ভয় করবেন না, একদম চলে আসুন, একদম সব শান্তি হয়ে গেছে, কিছু না। আমি আগে থেকেই জানি কিছু হয় না, আমি আগে থেকেই ভিডিও বানাতে বলছিলাম, কিন্তু ভিডিও বানাইনি কেন, আমার মোবাইলটার একটু প্রবলেম ছিল এই মেল নিয়ে, তার জন্য ভিডিও বানাইনি। এখন সব সমস্যা দূর হয়ে গেছে, কিছু হয় না। তোমরা আপনারা ফাটাফট চলে আসুন। আর আমার বন্ধু বান্ধব করে বলছি, বেশিরভাগ ফাটাফট চলে আসুন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আগের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন।